একটু সম্মান রেসপেক্ট আছে যেটা অপুর আছে, মানে এটা বলতে হয়, কারণ আমি তো অমানুষ নই, যার যেটা সত্য সেটা বলা উচিত আমার। সেই জন্য বলছি যে এই মানুষটা তো প্রেম করে বিয়ে করেছিল, অনেকটা বছর সংসার করেছিল, তাই একটু হলেও শাকিব খানের প্রতি তার সফট কর্নার বলুন, শাকিব খানের স্টারডামকে একটু হলেও সেভ করা বলুন, এই মানুষটা করে। যেটা সত্য সেটা সত্যই। ও কখনো শাকিব খানের যত্রতত্র ছবি পোস্ট করে না। শাকিব খান ঠিক নেই, ছবি তোলার মুডে নেই, কোনোদিন এই অপু কখনো এগুলো করে না। এই মহিলা পড়েই আছে শাকিব খানের জীবনটা শেষ করার জন্য। এই মহিলা আবার এসে আবার বলতে ধরে, ও তো অশিক্ষিত, ও তো অশিক্ষিত, আমি খুব শিক্ষিত। এই আপনার মতো না, এই আপনার মতো এইরকম শিক্ষিত মানুষ যেন কারোর প্রাক্তন না হয়, এটা অভিশাপ। আপনি একটা অভিশাপ শাকিব খানের জন্য। সব জেনে শুনে নাচতে নাচতে লাইফে এসেছেন, জানি না কোনো কিছু, জানি না কিভাবে এসেছেন আপনি লাইফে, শুধু বলতে পারি না, এখনো বলছি না। সাকিবিয়ানরা মুখ খোলে না, ছেলেগুলো মুখ খোলে না শুধুমাত্র শাকিব খানের জন্য। বাট যে পরিস্থিতি নিয়ে এসছেন আপনি, যে পরিস্থিতি ঘটাচ্ছেন না, ভালোই তো মানুষকে ধরে ধরে ছবি করেন তো, ছবিটাই না করুন, ছবিটাই করুন, মাসে মাসে টাকা পাচ্ছেন, টাকাটা নিয়ে সুখে থাকুন। মানুষটাকে শেষ কেন করতে নেমেছেন আপনি? কেন? আপনার মনে হচ্ছে যে এখন বাজে 2:07, মানে এই যে রাত জেগে আমার সাকিবিয়ানরা লাইভ দেখছে, আপনার এইসব মানে আপনার এইসব বেহাল্লাপনা দেখার জন্য, শোনার জন্য না, তারা শাকিব খানের চিন্তায় চিন্তিত। এই ছেলেগুলো রাত জেগে জেগে একে অপরের সাথে কথা বলে কিভাবে শাকিব খানকে সেভ করবে, আর আপনি পড়ে আছেন কিভাবে শাকিব খানকে ধ্বংস করবেন। শুধু বেঁচে যান। আপনার ক্যারেক্টারিজম সম্পর্কে কথা বলার জন্য আমাদের মুখটা আটকে যায় শুধুমাত্র আপনি শাকিব খানের বাচ্চার মা বলে, অন্য কোনো কারণ নেই। কিন্তু কমপ্লিট করে ফেলেছেন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, এত আপনি জ্ঞানী, এই আপনার জ্ঞান, এই আপনার মার্জিত স্বভাব। এক অসুস্থ প্রতিযোগিতায় একজন মেগাস্টারের সম্মান নিয়ে আপনারা টানা হেঁচড়া করছেন, স্টুপিড গুলো। কি ধরনের শিক্ষা এটা আপনার? কোথা থেকে পেয়েছেন এই পারিবারিক শিক্ষা আপনি? তিনি কি শুধুই আপনার প্রাক্তন? তিনি কি শুধুই আপনার বাচ্চার বাবা? তার আর কোনো পরিচয় নেই? কোন সাহসে আপনি এরকম ভাবে আচরণ করেন, এরকম ভাবে আপনি ছবি প্রকাশ্যে নিয়ে আসেন? দ্বিতীয়বার চিন্তা হয় না আপনার? স্টুপিড কোথাকার, এক একটা মানে মানে কি বলবো, নিজে একজন মেয়ে হয়ে লজ্জাবোধ করছে আপনাদেরকে নিয়ে, এই আপনাকে নিয়ে বুবলি। কি ধরনের ছবি প্রকাশ্যে আনেন আপনি? চিন্তা করতে পারেন না যে ঘরের ছবি কোনটা, বাইরে দেয়া যায় কোনটা? এতটুকু জ্ঞান নেই আপনার? অসভ্য কোথাকার।
প্রিয় সাকিবিয়ান, মানে আপনারা জানেন যে কত জায়গা থেকে কি পরিমাণ গালিগালাজ আমাদেরকে সহ্য করতে হয়, কত রকম কটাক্ষ শব্দ, কটূক্তি শব্দ আমাদেরকে সাকিবিয়ানদেরকে প্রতিনিয়ত সহ্য করতে হয়। অথচ এরা কি করে বেড়াচ্ছে? যখন কিনা মেগাস্টার শাকিব খান তার নিজ যোগ্যতায় একটা শ্রেণীর কাছে যাচ্ছে, চলে গেছে, একটা শ্রেণী যারা কখনো শাকিব খানের মুভি দেখতো না, শাকিব খান তার নিজ যোগ্যতায় তার নিজের কষ্ট দিয়ে এই লোকটা করছে, এরা যাচ্ছে না তাই করে এই জিনিসটাকে নষ্ট করে ফেলবে।
স্পেশালি এই Bubly, এরা কি আজকে তাদের মন জয় করেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে শাকিব খানের শত শত মেয়ে ভক্ত তৈরি হচ্ছে, যারা কিনা প্রত্যেকটা এলিট ক্লাসের। তারা শাকিব খানকে নিয়ে কোনো প্রকার ডিপিতে কোনো ছবি দিতে পারে না, তারা শাকিব খানকে নিয়ে পোস্ট করতে পারে না যে শাকিব খানের উপর ক্রাশ খেলাম। তাহলে এই দুটোর যে ভক্ত আছে, আর স্পেশালি বুবলির এইসব অসভ্য নেককারজনক কিছু মহিলা আছে, এরা গিয়ে ওই এলিট ক্লাস মহিলাগুলোকে অ্যাটাক করে। এভাবে করে স্টারডম শেষ করতে নেমেছেন আপনারা। বস্তি একগুলো একটা আচরণ, I am so much educated, এই আপনার এডুকেশন?
ইংলিশে স্ট্যাটাস দিয়ে
স্টুপিড এক একটা। একদিকে একটা মানুষের বিরুদ্ধে এই প্রযোজনা সংস্থা এরা না পারছে কিছু, মানে বাদ রাখছে করতে, সেখানটাতে ঘরের শত্রু, এই দুটো ঘরের শত্রু লেগে পড়েছে শাকিব খান মাইনাস ফর্মুলাতে নিজেদেরকে যুক্ত করতে। আর স্পেশালি এই মহিলা, এই মহিলাটাই, এই শিক্ষিত নামের অশিক্ষিত মহিলাটা, এ কাদা, মানে এ হচ্ছে কি জানেন তো, শাড়ির মানে কোমর হচ্ছে গুজে নেমে পড়েছে শাকিব খানের ক্ষতি করার জন্য। প্রিয় শাকিব খান, আপনি কি চোখে দেখছেন না? আপনি কেন এদেরকে অ্যালাউ করছেন? কেন অ্যালাউ করছেন? আপনার বাচ্চারা তো বড় হয়ে গেছে। পৃথিবীতে কোন বাবা নেই যে তার সন্তানকে ভালোবাসে? প্রত্যেকটা বাবা তার সন্তানকে ভালোবাসে। Grow up man, কি করছেন আপনি? কেন অ্যালাউ করছেন তাদেরকে? কেন আপনি আপনার বিরুদ্ধে এই যে আপনার স্টারডমকে ধ্বংস করা, আপনার যে সম্মানটা আপনি আবার কষ্ট করে অর্জন করলেন, সেটাকে যে এরা শেষ করে দিচ্ছে, আপনি কেন চুপ করে? কেন? Just stop them, বন্ধ করে দিন বাড়িতে আসা। আপনার অসুস্থতার সুযোগ, আপনি একটা মানুষ ঘুম থেকে ওঠার পরে কি যত্রতত্র অবস্থায় আছেন, তারা তো এটা বোঝার মতো জ্ঞানে নেই। এই স্টুপিড অশিক্ষিত, শিক্ষিত নামের অশিক্ষিত মহিলা তো আরো নেই এটার বোঝার অবস্থায়। কেন তাদেরকে আপনি বাসায় অ্যালাউ করছেন? কি কারণে করছেন? তাদের যদি দোষ হয় পুরোটা, আপনার তো দোষ কোনো অংশে কম দেখছি না, আপনি অ্যালাউ কেন করছেন ওদেরকে?
কেন আপনি তৈরি করে দিচ্ছেন আপনার নিজের এত কষ্টের জায়গাটাকে ধ্বংস করার জন্য? প্লিজ, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনার একজন ভক্ত হিসেবে, আপনার একজন নারী ভক্ত হিসেবে, টাইম চলে এসছে, আপনি এবার পূর্ণাঙ্গভাবে স্টপ করুন, স্টপ করুন আপনি এই ধরনের এই সোশ্যাল মিডিয়ার এই প্রতিযোগিতা, এই অসুস্থ প্রতিযোগিতা। এই সমাজটা না কোনো মানে শান্তিপ্রিয় মানুষের জন্য না, বিশ্বাস করুন আপনি। এই সমাজটা শান্তিপ্রিয় মানুষের জন্য না। এই সমাজটা চুপ করে থাকবে, ভদ্রতা দেখাবেন, এই ভদ্রতার জন্য না। মুখ খুলুন, মুখ খুলতে না পারলে আইনি ব্যবস্থা নিন, বন্ধ করুন এসব আপনি। এই স্টুপিড অশিক্ষিত মানে শিক্ষা নামের, শিক্ষিত নামের একটা আবর্জনা, একটা আবর্জনা মহিলা, এই মহিলার জন্য সাকিবিয়ানদেরকে গালাগালি সহ্য করতে হয় কেন? আমাদের বাবা মা তুলে কেন গালাগালি করা হবে? হ্যাঁ, আপনি শিক্ষিত, তাহলে মনে রাখুন যে গার্মেন্টসে জব করে যে শাকিব খানের ভক্ত, সে স্বশিক্ষিত, সে মানুষ, আপনাদের মতো অমানুষ না, সে মানুষ। সে জানে শাকিব খানকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, শাকিব খানের সম্মান কি করে প্রোটেক্ট করতে হয়। প্রতি মাসে লাখ লাখ করে টাকা নিচ্ছেন, নেয়ার পরেও এই মানুষটাকে অসম্মান করার জন্য আপনারা একদম উঠে পড়ে লেগে পড়েছেন। কি দিচ্ছে না এই মানুষটা আপনাদের? বস্তিগুলোকে দিয়েছে রাজকীয় লাইফ, সেই লাইফের এই আপনারা প্রতিদান দিচ্ছেন। মানুষের তো এতটুকু মনুষ্যত্ব বোধ থাকা উচিত, এতটুকু মনুষ্যত্ব বোধ থাকা উচিত। মানুষ নন আপনারা আসলে, আপনারা আসলে মানুষ নন। এর চেয়ে শাকিব খানের যে মানে একদম রিক্সা শ্রমিক থেকে শুরু করে আছে না যারা শ্রমজীবী মানুষ, তারা আপনার চেয়ে অনেক গুণে শিক্ষিত, বুঝতে পারছেন? কিন্তু ওই মানুষগুলো এই আপনাদের মতো, এই আপনার মতো স্টুপিডদের জন্য গালাগালির শিকার হয়, নেককার জন্য কথা বলতে সাহস পায়। বাংলাদেশের মিডিয়া তো এমনিতেই পড়ে থাকে যে কোনো একটা বাজে নিউজ করে ফেলবে শাকিব খানের জন্য, আপনারা সেটা তৈরি করে দেন। আপনি Bubly কি করবেন? অন্তরঙ্গ ছবি পোস্ট করবেন এখন?
এক একটা অসভ্যের এক একটা লিমিট।
এটাই তো বাকি আছে, আর তো কোনো কিছু বাকি নেই Bubly। এখন আপনি অন্তরঙ্গ ছবি এবার পোস্ট করুন, যে আপনার তো ওটার উপরে উঠতে হবে। অপু বিশ্বাস এত বড় রচনা পোস্ট করেছে, এবার আপনি অন্তরঙ্গ মুহূর্তের ছবি পোস্ট করুন। না জেনেই, না তাকে না জানিয়ে তো ছবি তোলেন। কিছু জানি না আমি, আমরা কিছু জানি না? জিজ্ঞেস করুন তো ছেলেপেলেগুলোকে, সবাই আপনার বিষয়ে সবকিছু জানে, কোথায় কি করে বেড়াচ্ছেন সবাই সবকিছু জানে। শুধুমাত্র মানুষ মুখ খোলে না এই শাকিব খানের সম্মানের কথা ভেবে, যে কোথাও না কোথাও গিয়ে তার বাচ্চার মা আপনি, এখানে আপনি পার পেয়ে যান। যেই মানুষটার জন্য পার পাচ্ছেন সেই মানুষটাকে শেষ করে দিচ্ছেন।
কি আছে এখন আপনার কাছে? না যে না বলে তো ছবি টবি ভিডিও সবকিছু করে রাখেন, এখন ছাড়েন অন্তরঙ্গ মুহূর্তের ছবি, এটাই তো শুধুমাত্র বাকি আছে। শিক্ষিত নামের এক একটা কালসাপের মতো আচরণ, যে পাত্রে খাচ্ছেন সে পাত্রে ছোবল মারছেন, যার টাকায় ফুটানি করছেন, কোটি কোটি টাকা নষ্ট করছেন, ধ্বংস করে দিচ্ছেন বাচ্চার নাম করে, আবার তাকেই শেষ করছেন, তার স্টারডাম শেষ করে দিচ্ছেন। যে স্টারডামটাকে সেল করে টাকা পাচ্ছেন, সেই স্টারডামটাকে ধ্বংস করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে গেছেন। কত বড় মুনাফেক, কত বড় মুনাফেক হতে পারে এই মানুষগুলো। অনেক দিন যাবত দেখছি, মানে এগুলো লিমিটলেস হয়ে গেছে। মাই গড, কাকে নিয়ে কাকে থামাবো, মানে কাকে থামাবো?